K F C স্টাইলে চিকেন ফ্রাই আপনারা বাসায় কিভাবে রেস্টুরেন্টের মতো করে করবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় সেজন্য আমি এখানে এক পিস মুরগি নিয়ে নিছি পনেরোশো গ্রামের। মুরগিটা প্রথম আমি মাঝখান দিয়ে কেটে নিছি, দেখতে পাচ্ছেন। তারপরে লেগ পিসের যে মাঝখানে আছে ওইটা কেটে নিচ্ছি। আমি একটা মুরগি এখানে চার পিস করে করব। দেখতে পাচ্ছেন আমি লেগ পিসটা কিভাবে উপরে একটু স্লাইস করে নিচ্ছি যেন ইনগ্রিডিয়েন্টসগুলি ভালো মতো ঢুকে। চিকেনটা আমি যেভাবে স্লাইস করতেছি, যেভাবে কাটতেছি সেভাবে কাটবেন, তাহলে আপনার যে ইনগ্রিডিয়েন্টসগুলি আসে সেটি ভালো মতো চিকেনের মধ্যে ঢুকবে। তারপর আমি বেস্টের পিসটা কাটতেছি। বেস্টের পিসটা কাটার সময় দেখতে পাচ্ছেন এভাবে কেটে নেবেন মাঝখান দিয়ে দুই ভাগ করে। উইংসের আগে যে গিরাটা আছে ওইটার মধ্যে একটু ফাঁক করে দিবেন কেটে, তাহলে আপনার ব্লাড জমে থাকবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আমি মুরগিটা ওয়াশ করে রেখে দিচ্ছি। এক টেবিল স্পুন চিকেন পাউডার দিয়ে দিচ্ছি এখানে, হাফ টেবিল স্পুন লবণ, দুই টেবিল স্পুন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, half table spoon white pepper দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি হালকা একটু বেশি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন, এখানে এক টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি, এটার রেসিপি আমার পেজে দেওয়া আছে। দুই টেবিল স্পুন পরিমাণ এখানে আমি কাশ্মীরি চিলি দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন পরিমাণ ওয়েস্টার সস, একটা মুরগির ডিম, এক টেবিল স্পুন পরিমাণ আদা রসুন পেস্ট, এক স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি আমি এখানে। তারপরে এগুলি আমি ভালোভাবে মিক্স করে নিব, কারণ এখানে লবণ আছে, চিনি আছে, এগুলি যেন ভালো মতো মিক্স হয়ে গলে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এগুলি মিক্স করার পর আমি যে মুরগিটা কেটে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এটা এখানে আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন, মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে মিক্স করবেন, যেন প্রত্যেকটা মশলা প্রত্যেকটা মুরগির সব জায়গায় ঢুকে। এটা অবশ্যই মাস্ট করতে হবে, চিকেন শুধু ম্যারিনেট করে রেখে দিলে হবে না, নাড়াচাড়া করে সুন্দরভাবে ম্যারিনেট করে আধা ঘন্টা পরে আমি একটা বলের মধ্যে হাফ কেজি ময়দা নিয়ে নিছি। অবশ্যই ময়দাটা বেশি নেবেন, না হলে আপনার ক্রিসপিটা হবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। কম যদি ময়দা নেন, ময়দার মধ্যে আমি সুন্দর করে ডাস্ট করে নিব। সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ময়দার মধ্যে এটা ডাস্ট করে নিছি। এরপরে আমি এরপরে ময়দাগুলি আমি একটু হালকা ঝাড়া দিয়ে এখানে ডুবো পানির মধ্যে ভিজিয়ে রাখবো চিকেনগুলি মিনিমাম এক মিনিট। এরপর আমি পানি থেকে এভাবে উঠিয়ে নিব। পানি থেকে যখন উঠাবেন পানিগুলো সুন্দর করে আপনারা চিকেনের গায়ে থেকে জড়িয়ে নেবেন, এটা মাস্ট, না হলে আপনার ময়দাগুলি নষ্ট হয়ে যাবে যদি পানি থাকে। এরপরে ময়দাটা আবার এখানে ক্রিসপি করে নিব। দেখতে পাচ্ছেন আমি ক্রিসপিটা কিভাবে করতেছি। এভাবে একটু নাড়াচাড়া করে চিকেনটা ময়দার উপর সুন্দর করে চাপ দিবেন ভালো মতো।
পেঁচিয়ে পেঁচিয়ে, তাহলে আপনার চিকেনে ভালো মতো ক্রিস্পি হবে। দেখেন আমার ক্রিস্পিটা এখন মোটামুটি হচ্ছে। দেখেন কি সুন্দর একটা ক্রিস্পি হয়ে গেছে। আপনি যদি এভাবে সুন্দর করে ময়দা বেশি করে নিয়ে করেন তাহলে আপনার চিকেনও ক্রিস্পি হয়ে যাবে। এরপরে ডুবো তেলের মধ্যে আমি চিকেন ফ্রাইগুলো ছেড়ে দিচ্ছি। চিকেন ফ্রাই যখন আপনারা ছাড়বেন তেলের টেম্পারেচার মিনিমাম আপনারা একশো আশি থেকে দুইশো রাখবেন। এই টেম্পারেচার যদি আপনারা রাখেন আট মিনিট বা দশ মিনিটের মধ্যে আপনার চিকেনটা পুরাপুরি হয়ে যাবে, ভিতরে কোনো ব্লাড থাকবে না, একেবারে প্রপার চিকেনটা হয়ে যাবে। আর আপনাদের যদি সন্দেহ লাগে একটু চিকেনটা পুশ করে দিবেন, তাহলে আরও একেবারে ব্লাড থাকবে না। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা একেবারে খুবই সহজে তৈরি হয়ে গেছে। এখন চিকেনটা আমি সুন্দর করে তেলটা সেকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ক্রিসপি চলে আসছে চিকেনের মধ্যে। রেসিপি যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারা রেস্টুরেন্টে যে টেস্টটা আসে অবশ্যই সেই টেস্টে আপনি চিকেন ফ্রাইটা বাসায় তৈরি করে নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen B D, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।